দু হাজার বাইশ সালে ডাক্তারি পাশ করার পর রেজিস্ট্রেশন মিললেও মেলেনি চাকরি। একাধিকবার স্বাস্থ্য ভবনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। চার দফা দাবিতে স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভ আনএমপ্লয়েড ডক্টরস ফোরামের চিকিৎসকদের। তাদের দাবি, অতি দ্রুত স্থায়ী চিকিৎসক নিয়োগ চালু করতে হবে, অবিলম্বে শূন্য পদের তালিকা বার করতে হবে, মেধার ভিত্তিতে স্থায়ী চিকিৎসক নিয়োগ করতে হবে এবং নিয়োগ প্রক্রিয়া দ্রুত শেষ করতে হবে।
আমরা এই রাজ্যের সমস্ত উত্তীর্ণ কর্মহীন ডাক্তার, আমরা কর্মের জন্য আজকে এই স্বাস্থ্য ভবন যে গণডেপুটেশন জমা দেওয়া আজকে একটা অঙ্গীকার করেছি, সেই উপলক্ষে আমাদের এখানে আসা। এবং আমরা আজকে মানে পরিকল্পনা মাফিকই এসেছি যে আমরা এইখানে ডিজিএইচএস এর কাছে আমরা এই গণডেপুটেশন জমা দেব।
স্বাস্থ্য ভবন যদি এ বিষয়ে দ্রুত কোনো পদক্ষেপ না নেয়, তাহলে বৃহত্তর আন্দোলনের ডাক চিকিৎসকদের।
আমাদের দাবি দ্রুত যে শূন্য পদ আছে বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন বিপিএইচসি অর্থাৎ ব্লক প্রাইমারি হেলথ সেন্টার বা প্রাইমারি হেলথ সেন্টার বা বিভিন্ন গ্রামীণ চিকিৎসা কেন্দ্র, সেই চিকিৎসা কেন্দ্রগুলোতে যে শূন্য পদ আছে সেই শূন্য পদের তালিকা প্রকাশ করতে হবে এবং ওই শূন্য পদের তালিকা প্রকাশ করার ভিত্তিতে মেধার ভিত্তিতে যে ডাক্তার নিয়োগ, সেই ডাক্তার নিয়োগ প্রক্রিয়ার নোটিশ বের করতে হবে এবং সেই নোটিশ বের করার পর নিয়োগ প্রক্রিয়া অতি দ্রুত শেষ করতে হবে।
বহু গ্রামে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলিতে চিকিৎসকদের বিকল্প হিসেবে নার্সদের বেছে নেওয়া হচ্ছে, সেখানে কেন চিকিৎসক নিয়োগ করা হচ্ছে না, সেই প্রশ্ন তুলেছেন কর্মহীন চিকিৎসকেরা। শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.